Elias তুই বাটপার, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, তুই খালি দেশে আয়, তুই দেশে আয়, তুই একবার দেখিস তোরে কি করি। আর আলেম সমাজে তোরে বা কি করে, তোরে ফুলের মালা দেয় নাকি জুতার মালা দেয়, সেটাই হচ্ছে দেখার বিষয়।
মামুনুল হক হুজুর, আপনি যে আজকে এমপি হওয়ার জন্য যে তোড়জোড়টা করছেন না, আপনি এই জেলখানায় যারা আপনার পা ধুইয়া দিত, নিজের বাসা থেকে খাবার নিলে নিয়ে আপনারে দিয়ে আসতো, আপনার ভোর রাতে উজু করার জন্য যা পানি নিয়ে আসে দিত, সেই মানুষগুলো এখনও জেলখানায় আছে হুজুর, খোঁজ নেন নাই আপনারা। 1.5 বছর আপনি এই আফগানিস্তান ঘুরতে যান, জেলখানার মানুষগুলোরে ছাড়াইতে পারেন নাই। এটার নাম জেহাদও না, এটার নাম ইসলামও না।
এই মাথামোটা ইলিয়াসের বক্তব্য দ্বারা কি বোঝা যাচ্ছে যে মামুনুল হক সাহেব যে সকল কয়েদি আছে তাদেরকে যে বের করছে না, এর জন্য মামুনুল হক সাহেব দায়ী। মানে মামুনুল হক সাহেব সেখানে গিয়ে টাকা খরচ করে পুলিশের মাথায় হাত বুলিয়ে দিয়ে পা ছুঁয়ে তারপরে আসামিদেরকে বের করবে, এটা ওনার দায়িত্ব। আরে মাথা মোটার মাথা মোটা, জামাত ইসলাম না ক্ষমতায় গেছে, 68 বা 70টার মতো সিট পাইছে, তুই না জামাত ইসলামের লোকদের নিয়ে কথা বলবি? তুই না কথা বলবি আমির হামজারে নিয়ে? তুই না কথা বলবি সেই নায়েবে আমির শফিককে নিয়ে, নায়েবে আমির জামাত ইসলামের, যে ভাই আপনারা তো ক্ষমতায় গেছেন, এখন দয়া করে যে সমস্ত কয়েদি আলেম জেলখানায় আবদ্ধ আছে তাদেরকে একটু বের করেন। তুই না এই বিষয় নিয়ে কথা বলবি, তুই মামুনুল হক সাহেব নিয়ে কথা কইতেছিস কে লিগিয়া? এই মামুনুল হক সাহেব তোর কোন দিনের উরের বাত কাইরা নিছে রে? এই মাথা মোটার মাথা মোটা, মানে আলেম বিদ্বেষী কথাবার্তা না বললে তোমার পেটের ভাত হজম হয় না। মনে নাই জুতা পিটা খেয়ে Bangladesh থেকে যে বিতাড়িত হয়েছ, মনে নাই? আমেরিকায় যাওয়ার পরেও যে তোমাকে জুতা পিটা করেছে সেই কথা কি ভুলে গেছো? স্মরণ করা দরকার, স্মরণ করা দরকার তোমার। তুমি দেশে আসো মামুর বেটা, দেশে আসো। এদেশে কোন আলেম তোমাকে ফুলের মালা দেয় আর কে জুতার মালা দেয় সেটাই হচ্ছে দেখার বিষয়। একবার খালি দেশে আসো মামুর বেটা। তুমি যা করতেছো, গত কয়েকদিন পূর্বে বিদ্বেষমূলক আলোচনা করলা, তখনও এদেশের ওলামা হজরত প্রতিবাদ করেছেন। আবার নতুন করে মামুনুল হক সাহেব নিয়ে তুমি বিদ্বেষমূলক কথাবার্তা বলতে শুরু করেছো। কি সমস্যা কি তোমার? মামুনুল হক সাহেবকে যে ইঞ্জিনিয়ারিং করে 13 নম্বর আসন থেকে পরাজিত করলো ওই যে ওই ববি হজ্জাজ, হ্যাঁ, এবং এই জায়গায় সরাসরি জামাতের নাকি হাতও আছে, যতটুকু দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি। এই বিষয় নিয়ে তোমার কোনো কথাবার্তা নাই। মামুনুল হক সাহেব কেন তাদেরকে বের করে নাই? আরে বের করবে, মামুনুল হক সাহেব বের করার কে? হ্যাঁ নিজেই তো জেলখানায় আবদ্ধ ছিলেন, হ্যাঁ নিজেই তো একটা সময় আসামি ছিলেন, হ্যাঁ বের করবে কিভাবে? সে আবেদন করবে, দেখা সাক্ষাৎ করতে পারবে, সেগুলো যে করছে না তুই কিভাবে জানোস? এই মাথা মোটার মাথা মোটা ইলিয়াচ্চা, তুই দেশে আয়, আওয়ামী লীগকে জিজ্ঞেস করি elias কেমন, আওয়ামী লীগ কয় বাটপার। বিএনপিকে জিজ্ঞেস করি, বিএনপি কয় elias বাটপার। জামাতকে জিজ্ঞেস করি, জামাতেও কয় elias বাটপার। ওর কাজ হচ্ছে মানুষকে বিনোদন দেয়া, মানুষের থেকে টাকা ইনকাম করা। এই মাথা মোটা, তোরা তো মেটাও পছন্দ করে না। গত কয়েকদিন আগে মেটায় তোর পেজগুলো না খাইয়া দিল, মেটাও তো তোরে পছন্দ করে না। হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্মটা তোকে পছন্দ করে না। তোর ছবি যদি ফেসবুকে বা ইউটিউবে কেউ প্রোফাইল দিয়েও যদি চালাইতে যায়, তাহলে সেই ব্যক্তি পর্যন্ত ব্যান্ড হয়ে যায়। কেন? কারণ তুই অনলাইনের কাছে ঘৃণিত, জঘন্য, নিকৃষ্ট। মানে ওই জায়গায় বসে বসে পোলাপান গোলারে একটু ফুসকানি দাও, উস্কানি দাও, আর পোলাপান উল্টাপাল্টা কাজ করে বহে, তুমি সে জায়গায় বয়ে বইয়া সুন্দর নীরবতার ভূমিকা পালন করো আর দেখো না। তুই দেশে আয় খালি একবার, তোর শনি কিভাবে বাজাইতে হয় এটা Bangladesh এর মানুষ বাজাইবে। তুই দেশে আয়, বৈশা বৈশা কোনো চাল চালো না, চাল চালো, তোমার চাল চালানি চুকচুকানি বার করে দিব এবার। তুমি একবার খালি দেশে আসো। mamunul haq সাহেব, mamunul haq সাহেব, আরে বেটা তোর কি করছে এই মাথা মোটার মাথা মোটা। হ্যাঁ, তুই নাকি দেশের সাংবাদিক ছিলি, তোর মতো সাংবাদিককে এইভাবে এইভাবে পাড়ায় পাড়ায়। তুই দেশে আয়, ফাজিলের বাচ্চা।